টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ কোন দলের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা কেমন? এবারে বিশ্বকাপে খেলতেছে বিশটি দল, তার মধ্যে এগারোটি দলের চ্যাম্পিয়ন হওয়ার কোনো সম্ভাবনা নেই, নয়টি দলের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন India, Pakistan, Australia, Sri Lanka, England, West Indies, South Africa, Afghanistan, New Zealand. এই নয়টি দলের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে কোন দলের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? ইন্ডিয়া কি চ্যাম্পিয়ন হতে পারবে? এবারে বিশ্বকাপে ইন্ডিয়ার চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? পাকিস্তানের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট, তা নিয়ে আলোচনা করব। দেখেন, নাম্বার নয় রয়েছে আফগানিস্তান। এই দলের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রবলভাবে রয়েছে। এই দলের ব্যাটিং বিভাগে রয়েছে গুরবাজ, ইব্রাহিম জাদরান, আজমতুল্লাহ উমরজাই, মোহাম্মদ নাবি। যখন এশিয়ার কন্ডিশনে তারা ব্যাটিং করবে, তারা বিপক্ষ দলের জন্য হতে পারে ভয়ঙ্কর। আফগানিস্তানের বোলিং বিভাগে রয়েছে রাশিদ খান, নূর আহমেদ, ফজল হক ফারুকি, তাছাড়া রয়েছে মোহাম্মদ নাবি। এই বোলিং বিভাগ এশিয়ার কন্ডিশনে যে কোনো দলের বিপক্ষে হয়ে যেতে পারে ভয়ঙ্কর, এটা নিঃসন্দেহে বলা যায়। কিন্তু আফগানিস্তান এবারে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা কমিয়ে ফেলেছে, কারণ আফগানিস্তান রয়েছে ডি গ্রুপে, ওই গ্রুপে রয়েছে নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা। আফগানিস্তান যদি সুপার এইট খেলতে চায় তাহলে সাউথ আফ্রিকা বা নিউজিল্যান্ড এই দুইটি দলের মধ্যে একটি দলকে হারাতেই হবে, যেটা আফগানিস্তানের পক্ষে অনেকটাই কঠিন বা অসম্ভব বলা যায়। এই কারণে এবারে বিশ্বকাপে আফগানিস্তানের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা এক পার্সেন্ট এর বেশি নয়। আট নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। অসাধারণ একটি দল, তাদের ব্যাটিং বিভাগ ভয়ঙ্কর, দুর্দান্ত, অসাধারণ। তাদের ব্যাটিং বিভাগে রয়েছে Hetmyer, Johnson Charles, Rutherford, Brandon Kings, Rovman Powell, এদের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাটার। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ নিয়মিত ভালো ব্যাটিং করতে পারে না, তারা ধারাবাহিক নয়। এই কারণে এবারে বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা তিন পার্সেন্ট। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের বোলাররা খুব ভালো বোলিং করতে পারে না।
ওয়েস্ট ইন্ডিজে খুব ভালো মানের বোলার নেই, এই কারণে ওয়েস্ট ইন্ডিজের এবারে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা তিন পার্সেন্ট এর বেশি নয়। নাম্বার সাতে রয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার ব্যাটিং বিভাগে রয়েছে পাথুম নিশাঙ্কা, কুশাল মেন্ডিস, কুশাল পেরেরা, কামিন্দু মেন্ডিস, হাসারাঙ্গা এদের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাটার। এরা কতটা ভয়ঙ্কর হতে পারে শ্রীলঙ্কার মাটিতে এশিয়ার কন্ডিশনে এটা সকলের জানা। তাছাড়া তাদের বোলিং বিভাগে রয়েছে হাসারাঙ্গা, পাথিরানা, জুনিয়র মালিঙ্গা এবং রয়েছে মাহেশ থিকসানা এদের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর বোলার। এবারে বিশ্বকাপে শ্রীলঙ্কার চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে পাঁচ পার্সেন্ট, কারণ অন্য অন্য দলগুলো শ্রীলঙ্কা চাইতে আরো ভয়ঙ্কর ব্যাটিং এবং বোলিং বিভাগে। এই কারণে এবারে বিশ্বকাপে শ্রীলঙ্কার চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা পাঁচ পার্সেন্ট। নাম্বার ছয় রয়েছে পাকিস্তান। এই দলের টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দলের ব্যাটিং বিভাগে রয়েছে বাবর আজম, সাইম আইয়ুব, ফখর জামান, উসমান খান, খাজা নাপাই এরা ভালো ব্যাটার, কিন্তু টি টোয়েন্টিতে এরা টুকটুক করে রান করে। অন্য অন্য দলের মতো ভয়ঙ্কর ব্যাটার নেই এই দলে, তাই এই দলের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা থাকলেও সেটা স্বল্প পরিমাণে। এই দলের বোলিং বিভাগ অসাধারণ দুর্দান্ত রয়েছে শাহিন শাহ আফ্রিদি, আবরার আহমেদ, সাইম আইয়ুব এদের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর বোলার। তারপরেও টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে পাকিস্তানের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা ছয় পার্সেন্ট এর বেশি নয়, কারণ পাকিস্তানের ব্যাটাররা টুকটুক করে রান করে যা টি টোয়েন্টির সাথে মানানসই নয়। নাম্বার পাঁচে রয়েছে সাউথ আফ্রিকা। এই দলের ব্যাটিং বিভাগ, বোলিং বিভাগ দুই দিকেই অন্যতম শক্তিশালী একটি দল। দু হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে এই দলটা রানার্স আপ হয়েছে। তাছাড়া দক্ষিণ আফ্রিকার ব্যাটিং বিভাগে রয়েছে Quinton de Kock, Brevis, David Miller. অসাধারণ ব্যাটিং বিভাগ দক্ষিণ আফ্রিকার। এই দল বিপক্ষ দলের বোলারদের উপর হতে পারে ভয়ঙ্কর, এটা নিঃসন্দেহে বলা যায়। তাছাড়া দক্ষিণ আফ্রিকার বোলিং বিভাগ আরও শক্তিশালী, আরও মজবুত। এই দলের বোলিং বিভাগে রয়েছে রাবাডা, লুঙ্গি এনগিডি, এনরিক নর্জি, তাছাড়া রয়েছে কেশব মহারাজ। অসাধারণ শক্তিশালী এই দল। এই দলের এবারে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রবলভাবে রয়েছে। আমার মতে এই দলের এবারে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা দশ পার্সেন্ট। চার নম্বরে রয়েছে ইংল্যান্ড। এই দলের এবারে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই দলের ব্যাটিং বিভাগে রয়েছে Harry Brook, Tom Banton, Ben Duckett, Phil Salt এবং স্যাম কুরান। এরা ভয়ঙ্কর ব্যাটার, দুর্ধর্ষ ব্যাটার। টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে এই ব্যাটাররা কতটা ভয়ঙ্কর হতে পারে বিপক্ষ দলের উপর তা কল্পনার বাইরে। কিন্তু এশিয়ার মাটিতে কিছুটা দুর্বল ইংল্যান্ড, এটা নিঃসন্দেহে বলা যায়। তাছাড়া ইংল্যান্ডের বোলিং বিভাগ খুব বেশি শক্তিশালী নয়। যদি ইংল্যান্ডের বোলিং বিভাগ খুব বেশি শক্তিশালী থাকতো তাহলে এবারে বিশ্বকাপে ইংল্যান্ডের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকতো। তারপরেও এবারে বিশ্বকাপে ইংল্যান্ডের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রবলভাবে রয়েছে। ইংল্যান্ডের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা দশ পার্সেন্ট আমার মতে। নাম্বার তিনে রয়েছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এমন একটি দল যে কোনো বিশ্বকাপে তাদের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা থাকে। টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশেও তাদের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রবলভাবে রয়েছে। তাদের ব্যাটিং বিভাগে রয়েছে Travis Head, Josh Inglis, Tim David, Mitchell Marsh, Cameron Green, তাছাড়া রয়েছে ম্যাক্সওয়েল। অস্ট্রেলিয়ার ব্যাটিং বিভাগ ভয়ঙ্কর, দুর্ধর্ষ, অসাধারণ। কিন্তু এবারে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বোলিং বিভাগ কিছুটা দুর্বল বলে আমার মনে হয়। এই কারণে এবারে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার জয় লাভ করার সম্ভাবনা বারো পার্সেন্ট। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দুই নম্বরে রয়েছে New Zealand. New Zealand batting bowling সব দিক থেকে দুর্দান্ত, অসাধারণ। এবারে বিশ্বকাপে নিউজিল্যান্ডের জয় লাভ করার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। নিউজিল্যান্ড এক নম্বরে থাকতে পারত যদি ভারত না থাকতো। এবারে বিশ্বকাপে ভারত ভয়ঙ্কর দল, এই ভারতের সামনে কেউ আসতে পারবে না, এই কারণে নিউজিল্যান্ড রয়েছে দুই নম্বরে। তাদের জয় লাভ করার সম্ভাবনা তেরো পার্সেন্ট। এক নম্বরে রয়েছে ইন্ডিয়া, যে দলে রয়েছে অভিষেক শর্মা, ঈশান কিষান, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, এদের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাটার। তাছাড়া রয়েছে হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রিঙ্কু সিং, এদের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাটার। টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে হয়তোবা ইন্ডিয়াই চ্যাম্পিয়ন হবে, এটা নিঃসন্দেহে বলা যায়। তাছাড়া এই ইন্ডিয়া দলে ভয়ঙ্কর ভয়ঙ্কর বোলার রয়েছে, বিশেষ করে তাদের স্পিন বিভাগ অনেকটা ভয়ঙ্কর রয়েছে। অক্ষর প্যাটেল, কুলদীপ, বরুণ চক্রবর্তী। তাছাড়া তাদের পেস বোলিং বিভাগ শক্তিশালী রয়েছে, জাসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, এদের মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর বোলার। সব কিছু বিবেচনা করলে এবারে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হবে ইন্ডিয়া, এটা মোটামুটি নিশ্চিত। তাদের এবারে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা চল্লিশ পার্সেন্ট বা তারও বেশি।